আমরা যারা আছি আমাদের পরিচয়টা কি? আমি কি আসলে বাঙালি, না আগে নারী, না আমি আগে একজন মানুষ? যদি আমি মানুষ হই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীকে সৃষ্টি করেছেন মানুষের বসবাস উপযোগী করে, এবং মানুষের যেই সব জিনিসগুলোতে সবচেয়ে বেশি ভালো হবে আল্লাহ তাআলা সেই সমস্ত কিছু দিয়ে ভরপুর করে দিয়েছেন পৃথিবীটাকে। শুধু তাই নয়, একটা ওষুধের বোতল কিনতে গেলে যেখানে আমরা সেখানে ওষুধের ইনগ্রেডিয়েন্টস গুলো পাই, ওষুধ সেবনের পদ্ধতিগুলো পাই, আল্লাহ তাআলা কোরআনকে লাইফ অফ কোড হিসেবে দিয়ে দিয়েছেন, যেন আমরা ওই কোরআন অনুসরণ করে পৃথিবীর সমস্ত জিনিসগুলোকে ভোগ করে আমরা যেন দুনিয়া ও আখিরাতটাকে সুন্দর ও সাফল্যমণ্ডিত করতে পারি। কিন্তু বিধি বাম না মানুষই বাম, এখন আমরা সেটা দেখতে যাচ্ছি। এখন আমাদের যে সম্মিলিত নারী প্রয়াস আজকে দাঁড়িয়েছি, নারী কমিশন যে সুপারিশ মালা দিয়েছে তার মধ্যে আমি অস্বীকার করবো না, বেশ কিছু সুপারিশ আছে বেশ গ্রহণযোগ্য এবং নারীদের বান্ধব, কিন্তু তারা যে কাজটা করেছেন ছোট ছোট নারী বান্ধব এগুলো সুপারিশগুলোর মাঝখানে এমন সব গর্হিত বা ধৃষ্টতার আচরণ দেখিয়েছেন যেটা কোরআনের সাথে বা আল্লাহর সাথে শিরক করার মতো। মানুষ যদি সৃষ্টি সেরা জীব হয় তো কোরআনের পাথর অনুসরণ করে চলাটাই হচ্ছে মানুষের একমাত্র অধিকার। সেখানে নারী কমিশন কি বলে দিচ্ছে এগেইনস্ট কোরআন, সেটা করা মানে হচ্ছে ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়ার মতো। আরেকটা জিনিস দেখেন, ব্যালেন্স ডায়েটের কথা ডাক্তাররা প্রায় বলেন ব্যালেন্স ডায়েটের কথা। ব্যালেন্স ডায়েট মানে এই না যে আমি সব খাবার একই পরিমাণে খাবো, এক কাপ ভাত, এক কাপ মাছ, সব একই সঙ্গে একই রকম ভাবে খাবো, তা না। সেটা হচ্ছে যে সুষম খাবার, যেটা যার সঙ্গে যতটুকু যাবে সেরকম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পত্তি বন্টনের ক্ষেত্রে আমাদেরকে সেই ব্যালেন্স ডায়েটের মতো করে ব্যালেন্স করে দিয়েছে। একটা নারী কতটুকু পাবে, একজন পুরুষ কতটুকু পাবে, কে কতটুকু পেলে কার জন্য কতটুকু কল্যাণকর হবে, এবং ওসিয়তের ব্যাপারও আছে সেখানে। তো এইসব সবকিছু ডিঙিয়ে সমান অধিকার চাওয়ার তো কোনো যুক্তি আমি দেখি না। একজন পুরুষকে আমি দেখি সারাদিন বাজার করে, আমি আমার ঘরের কথাই বলছি, সারাদিন অফিস করে এসে সন্ধ্যায় আমি যা বাজার চাইছি বা সকালে যা বাজার চাইছি সেটা করে দিয়ে যাচ্ছে। একজন নারীকে এগুলোর পক্ষে সম্ভব? বা আমি যদি বলি যে না আমি অফিস যাচ্ছি, আমার হাজবেন্ডকে বলো অফিস বাদ দিয়ে আমার বাচ্চা দেখাশোনা করার জন্য, is it possible? আল্লাহ তাআলা তো অধিকার ভাগ করে দিয়েছেন, দায়িত্ব ভাগ করে দিয়েছেন। এর মধ্যেই কোরআন আছে যে যতটুকু অধিকার আল্লাহ দিয়েছেন সেটাকে গ্রহণ করে স্বাচ্ছন্দ্য গ্রহণ করে নেওয়া, এবং যতটুকু আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছেন সেটা দায়িত্ব বরখেলাপ না করে এগিয়ে যাওয়া। আমি আপনাদের মাধ্যমে আমাদের যারা আমাদের মধ্যে অনেকেই আছেন আজকাল ফেসবুকে দেখি এই নারী কমিশনের সবগুলো কথা নিয়ে, সমান অধিকার নিয়ে অনেক পজিটিভ থিঙ্কিং দিচ্ছেন যে না এটাই দরকার, এটাই দরকার। আবার অনেকে করছে, যারা বলছেন যে সমান অধিকার দরকার এবং যারা এই সমান অধিকার চেয়েছে তাদের উদ্দেশ্যে আমি একটা স্বনামধন্য সিনেমার নাম উচ্চারণ করতে চাচ্ছি তাদের উপদেশ বাণী হিসাবে, এবার তোরা মানুষ হ। একটা কমিশনে একটা ধারা এসছে, রাষ্ট্র হবে ইহজাগতিক। মানে দেখো, দুনিয়াটা মস্ত বড় খাওয়া দাওয়া ফুর্তি করো, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, তুমি আমাদের দুনিয়ার কল্যাণ সর্বকল্যাণ দাও, আখিরাতের সকল কল্যাণ দাও এবং আগুনের আযাব থেকে রক্ষা করো। আমরা জেনে বুঝে না বুঝে আমরা প্রত্যেকেই নামাজ পড়তে গেলে যখনই হোক আমরা এই দোয়াটা সবাই পাঠ করি। তাহলে কি আমরা এখন সেই বলবো যে রাষ্ট্রটা ইহজাগতিক হবে? যদি এটাই যদি দোয়াটা চাই আমরা, তাহলে রাষ্ট্র কি করে ইহজাগতিক হয়? রাষ্ট্রে আমার এমন কাজ কর্মকাণ্ড থাকবে, এমন কাজ থাকবে যার মধ্য দিয়ে কিনা আমি দুনিয়ায় সাফল্য লাভ করবো, আখিরাত আমার জন্য উজ্জ্বল হবে এবং আগুনের আযাব থেকে আমরা রক্ষা পাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে রক্ষা করুন। রবীন্দ্রনাথের একটা গানের কথা মনে হয়ে গেল, যে সুখের লাগি চাহে প্রেম, প্রেম মেলে না, শুধু সুখ চলে যায়, এমনি মায়ার ছলনায় রাত ভুলে যায়, কারে ছাড়ি কারে যায়। আমার কাছে ঠিক মনে হচ্ছে যে আসলে কাকে কোনটা ধরবে কোনটা রাখবে কিছুই বুঝতে পারছে না। এই জন্য ধারায় ভাবে এক জায়গায় লিখে দিয়েছেন, সব ক্ষেত্রে সমান অধিকার চাই, স্বাধীনতা, দেশ নৈতিকতা, এই শব্দগুলোর বর্জন চাই, যেগুলো থাকলে কিনা এই অশালীন কর্মকাণ্ডগুলো করা সম্ভব হবে না। আজকাল বেশ কিছু চর্মরোগ দেখা যাচ্ছে। আমি অ্যালার্জি ফুডের কথা বলছি, কিছু খাবার খেলে দেখে মুহূর্তের মধ্যে চর্মরোগ সৃষ্টি হয়ে যায়। তো নারী কমিশনের এই সুপারিশগুলোকে আমার কাছে মনে হচ্ছে স্ক্যাবো বা একজিমার মতো করে অপরাধকে খুব দ্রুত বৃদ্ধি করে দেওয়ার একটা পায়তারা। যৌনকর্মী স্বীকৃতি আছে, কিন্তু এই নারী কর্মীরা যখন ছেলেদের নিজের সন্তানের বিয়ের জন্য মেয়ে খুঁজবেন, আগে দেখবেন যে সে যৌনকর্মী ছিল কিনা, সেটাও বাদ হয়ে যাবে। স্বীকৃতিটা কোথায় তাহলে? পিতৃ পরিচয় সন্তান, আবার বলা হচ্ছে যে পিতৃ পরিচয়ের সন্তানকে মাতৃ পরিচয়ের বৈধতা প্রদান করার জন্য, কিন্তু কোরআনে তো স্পষ্টভাবে সূরা তেত্রিশ আহজাবের তিন নম্বর আয়াতে বলে যাচ্ছে, তোমরা তোমাদের সন্তানদেরকে পিতৃ পরিচয়ে রাখো। আমি কি করে একজন মানুষ হিসাবে, একজন মুসলিম হিসাবে আমি এই আয়াতের অবমাননা করবো, অমান্য করবো? এত বড় ধৃষ্টতা কতজন মুসলমানের মধ্যে আছে? আমি সেটাই আসলে সুপারিশ সুপারিশ যারা করেছেন তাদের কাছে জানতে চাই, তারা এই গণনাটাও করে দেখুক যে আসলে অবৈধ সন্তানকে কতজন মানুষ স্বীকৃতি দিতে চাই।
আমরা যৌন ব্যাধি যেটিকে আমরা মনপ্রাণ দিয়ে ভয় পাই এবং পৃথিবীতে যেটি আজকে মৃত্যুর ভয়ঙ্কর দৈত্য হিসেবে পরিগণিত হচ্ছে, সেটি হচ্ছে এইডস। আপনারা এই বাস্তবতা যদি দেখতে পান, এই যৌন পরিত্যাগের যদি স্বীকৃতি দেওয়া হয়, সেদিন খুব বেশি দূরে নয় যেদিন আমরাও দেখব ঘরে ঘরে এইডস, সিফিলিস, গনোরিয়া সহ আরো অনেক যৌন ব্যাধি, আরো অনেক মরণ ব্যাধি আপনাদেরকে ধীরে ধীরে খাবে। আপনি আমি কি আমাদেরকে বাঁচাতে পারবো? আপনি কি পারবেন আপনার সন্তানকে এই এই মরণ ব্যাধি থেকে বাঁচাতে? পারবেন না। আমি প্রশ্ন রাখছি সেই সমস্ত যারা নারীদের উপরে যারা এই কমিশন তৈরি করেছেন, উচিত ছিল যারা যৌন বৃত্তি নিজ ইচ্ছায় বেছে নেয়নি অথবা বেছে নিয়েছেন বুঝে না বুঝে, তাদেরকে পুনর্বাসন করা, তাদেরকে স্বাস্থ্য সেবা দেয়া, তাদেরকে ভরণ পোষণের ব্যবস্থা করে তাদেরকে ভরণ পোষণের ব্যবস্থা করে একটি সুন্দর জীবন উপহার দেয়া। আর তার বদলে আমরা কি করছি? কিছু থেকে যাচ্ছি। পশ্চিমা সভ্যতা যাকে আজ নিকৃষ্ট বলে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিয়েছে, আমরা সেই যৌনবৃত্তি যৌনবৃত্তিকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিতে যাচ্ছি। সুবহানাল্লাহ। যে দেশে যে দেশে শতকরা পঁচানব্বই জন হচ্ছে মুসলিম নর এবং নারী, আমাদের সন্তানরা ছোটবেলা থেকেই আল্লাহ প্রদত্ত শিক্ষায় বেড়ে ওঠে। তারা যখন যৌন পল্লীতে যাবে, আমি আপনি কিভাবে তাদেরকে ঠেকাবো? তখন স্বাস্থ্য সেবা ভেঙে পড়বে, পুরো সমাজটা ভেঙে পড়বে, পরিবার ভেঙে পড়বে, হাসপাতালগুলোতে উপচে পড়বে এই রোগীদের ভিড়। তখন বলে কিভাবে আপনারা এই পরিবেশে সামাল দেবেন? আমরা দেখেছি আফ্রিকার কিছু কিছু দেশে পুরো গ্রাম, পুরো থানা, পুরো জেলা উজাড় হয়ে গেছে, একজন রোগীও বেঁচে নাই যারা এইডসে আক্রান্ত। যারা সিফিলিসে আক্রান্ত তাদের মস্তিষ্ক কাজ করে না, যারা যৌন ব্যাধিতে আক্রান্ত তারা কথা বলতে পারে না, তারা সমাজের সমাজের জন্য একটি বিশাল দায়িত্ব, দায় দায়ভার। আমরা কি সেই জিনিসকে ডেকে আনতে চাচ্ছি? আমাদের কি বিবেক কাজ করছে না? বিবেককে প্রশ্ন করুন একজন মানুষ হিসেবে আমরা কি চাই? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, খালি হাতে পাঠাননি। আমি আবার বলছি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, খালি হাতে পাঠাননি।
যুগে যুগে বিধান আল কোরআনে নাজিল হয়েছে, সেখানে যে বিধান দেওয়া হয়েছে সেটা শুধু মুসলমানদের জন্য নয়, সেটা সমগ্র মানব জাতির জন্য উপদেশ। কাজে নিশ্চিন্তে নির্দ্বিধায় কোনো তর্ক বিতর্ক ছাড়া সেই আইনগুলো আমাদেরকে মেনে নিতে হবে। আর আমরা যারা মুসলমান আছি, অন্তত যারা নিজেদেরকে মুসলমান বলে পরিচিত দেন, তাদের জানতেই হবে কোরআনের আল্লাহ পদে পদে বলেছেন সামিনা সামিনা অতানা, অর্থাৎ আমরা কোরআনের আদেশ শুনলাম এবং মেনে নিলাম। আবার বলছি, আমরা শুনলাম এবং মেনে নিলাম। কাজে প্রিয় ভাই বোনেরা আমার, আজকে স্বাস্থ্য বলেন, আজকে সমাজ বলেন, পরিবার বলেন, ব্যক্তি জীবন বলেন, সেটার জন্য যে নীতি ধ্বংস ডেকে আনে, একটি সুস্থ বিবেকে আমরা কি সেই নীতিকে গ্রহণ করতে পারি? আপনার বিবেক কি বলে? বিবেকের কাছে প্রশ্ন রেখে গেলাম আমি। একজন চিকিৎসক হিসেবে, একজন মুসলিম নারী হিসেবে আমি বলবো, দয়া করে আপনারা সবাই আপনারা সবাই আল কোরআন পড়ুন। আপনারা জানেন না আল কোরআনের ভিতরে নারীদের জন্য কি সুসম্পদ, কি রত্ন লেখা আছে, যেটা কোনো ধর্ম, কোন কোনো অন্য কোনো দিক নির্দেশনা যারা, কোন দার্শনিক, কোন জাতি, কোন সভ্যতা ইসলাম ছাড়া কেউ দিতে পারেনি।